আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। ভালো বলতে কি, এই যে আজ কয়েকদিন ধরে যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো কেউ বাইরে যেতে পারছে না। তো আজকে আজকে তো তানভীরের স্কুল ছিল, তো ওকে স্কুলে নিয়ে যায় আর কি, বসে ওকে পড়ালেখা করাই আর কি। বাড়িতে আসতে আসতে প্রায় সাড়ে এগারোটা। তো আজকের ব্লগটি আমি এখন থেকেই শুরু করতেছি। তো যাই হোক, সংসারের সব কিছু টুকিটাকি কাম, বৃষ্টির মধ্যে তো আর বাইরে যেতে পারছি না, ঘরের যে কাজগুলো সেগুলোই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব।
তো ওই যে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, সকাল থেকেও বৃষ্টি পড়তেছিল, এখন প্রায় একটার মতো বাজে। তো ভাবলাম যে তানভীরের আর ওর বাবার তো প্রতিদিনই কাপড় চোপড় ধোয়া লাগে, তো একদিন পরলে আর পরের দিন সেটা পরা যায় না, যেহেতু এখন অনেক গরম পড়তেছে এই জন্য। তো আমি জেনে একটু বৃষ্টিটা কমছে সেই ফাঁকে কাপড় চোপড়গুলো ধুয়ে দিলাম। তো যাই হোক, বাহিরে বাতাস আছে, বাতাসে পানিটা ঝরে যাবে, তারপরে কিছুক্ষণ আর কি ফ্যানের তলে দিয়ে ধুলেই শুকা যাবে। এই জন্য আমি আর প্রতিদিন বাড়তি কাপড় চোপড় রাখি না, প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিনই ধুয়ে দিই। তো বেশ, এখন বৃষ্টিটা নাই, একটু কমছে। ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি। আর আমার তানভীর তো দিনে দুই তিনটা করে ড্রেস নষ্ট করে। তো যাই হোক, বাইরে যায় আরও পড়ে যায় পিছলে, তো এভাবে দুই তিনটা করে জামা কাপড় হয়ে যায়।
তো এই যে আমি এখানে দুপুরের রান্নার জন্য সব কিছু রেডি করে রাখছি। তো এই যে মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখায় রাখছি। তো এখানে তরকারির জন্য মশলাটাও রেডি করে ফেলছি।
আব্বু আমার আমার আমার
তো যে আজকে আমি কালার ডালটা রান্না করব, তো এখানে পেঁয়াজটা কেটে রাখছি।
হুম
তো যে জায়গায় হলো ছোট ছোট আলুগুলো যে সিদ্ধ দিছিলাম, তো সিদ্ধ হয়ে গেছে। এখানে ছায়ামনি এগুলো ছুলে দিচ্ছে। আর এই যে তানভীর কীরকম আড্ডা দিচ্ছে পেয়ারা, ও পেয়ারা সকাল থেকে একটা পেয়ারা খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। দেখি কতটুকু খাইছো, এখনো পুরোপুরিভাবে খেয়ে শেষ করতে পারে নাই। কেমন করে খায় দেখেন, খুব জোরে। তো ওই যে এখানটা আমি তো ডালটা বসাই দিছি, তো ওই যে ডালটা ফুটেও গেছে, শুধু এখন ঘাটবো।
আমার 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 দাম দাম দাম
তো ওই যে ডালটা তো ফুটে গেছে, তো ডালটা এখন আমি ঘেটে আর কি তেলটা পারবো।
দাম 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 দাম
তানভীর ওই ঘরে যায় কার্টুন দেখো গা,
দেখো তাহলে ওই ঘরে ফ্যান দিবে কিনা?
আমি দিয়ে আসছি।
দিবাই
তো যাও, আপু দিয়ে আইছে।
না দিয়াই গো, দিয়ে নাই না দি না, আমি নিজে চোখে দেখছি।
কে দেশে যাও।
আল্লাহ কসম।
তো আমি ডালটা ওই চুলায় বলক দিতে দিয়ে দিছি, আর এই চুলাইতে আমি দেব পেঁয়াজ আর রসুন দিয়ে আর কি তেলটা দেব। তো পেঁয়াজটা আমি একটু লাল লাল করে আজ একটু কড়া করে বাগারটা দেব, যেহেতু পেঁয়াজটা যদি একটু কাঁচা থাকে তো গন্ধটা ভালো আসবে না, এই জন্য আজকে একটু আমি কড়া করেই দেবো, যেহেতু কালার ডাল। তো ওইদিকে আমার ডালটাও ফুটে গেছে, আর এদিকে আমার পেঁয়াজটাও ভাজা শেষ। তো আর কি তেলটা দেওয়ার পরে আমি ডালটা আরেকটু ফুটাবো। তো এদিকে আমি তরকারিটা বসানোর জন্য এবার মাছটা ভেজে নেবো এই হাতে। তো এই যে আলুটা আমি ছুলে ফেলছি, তো এখন এটা একটুখানি করে আধ ভাঙা করে দেবো, যেহেতু গোল গোল আছে, তো একটুখানি ভেঙে দিলে আর কি ঝোলটা ঘন হবে।
আমি খাবো, আমি খাবো। হ্যাঁ, দাও। ও খাবো।
তো এই যে এখন দুপুর টাইম, তো আসিফ আসছে, ও হলো চানাচুর নিয়ে আসছে যে মামি চানাচুরগুলো একটু মাখায় দেন। তো ঘরে মুড়িও ছিল বললাম, তো ভাত খেতে বললাম, ও অতখানি সাবাল ভাত খায় না দুপুরে, তো বললো যে চানাচুর মাখায় দিলে দেন, নাইলি না। তো আমার এ আবার কি যে ভাত খাওয়া বন্ধ করে আগে ছেলেকে চানাচুর মাখায় দিলাম। তো যাই হোক সবাই মিলে একটু একটু করে খাইলাম। তো এরপরে হবে দুপুরের খাওয়া। তো বহুতবার বললাম যে আসিফ ভাত খাও, তো খাইলো না। তো অতখানি ছেলের আবদার তো আর ফেলেও দিতে পারি না। দেখেন ছোট বাচ্চার মতো কিন্তু আবার চানাচুরগুলো খুঁটে খুঁটে খাই। এই জিনিসটা দেখতে আমার খুবই ভালো লাগে। আর ননদের ছেলেই হোক আর নিজের ছেলেই হোক, কিন্তু মনে হয় যে আপন ছেলের মতোই খুব মিশুক আর কি। অতখানি ছেলে মনে হয় যে এখনও ছোট বাচ্চা আছে। তো এই কথাবার্তা বলে বেশ ভালো লাগে। এদিকে তানভীরও বেশ খুশি মনে চানাচুরগুলো ভাইয়ের সঙ্গে খুঁটে খুঁটে খাইতেছিল। তো আর কি মাখাই দিলাম শেষ পর্যন্ত।
তো এই যে আমার দুপুরের রান্নাটা কিন্তু শেষ। তো এই যে এখানে হলো তানভীরের পছন্দের হলো ডাল, তো এই যেটা কালার ডাল রান্না করছি। আর এই যে এখানে আছে সেই ছোট ছোট আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেলছি। আর ভাতটা তো সে অনেক আগেই হয়ে গেছে। তো এই যে এখানে দেখ তানভীর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওরম করে না আব্বা। তো এই যে এখানটায় আবার আসছে তিশা ভাবির হলো খিচুড়ি, আর এটা হলো পেঁপে রান্না করা। আর এটা হলো আছে কাঁঠালের আটি দিয়ে সূর্য কুমড়ির আগা রান্না করছে। তো শাক হলে তো দেয়, সমস্যা হয় না। তো এই যে অনেক মজার খাবার কিন্তু এটা। লাও তুমি খিচুড়ি খাবা?
তোল, সবাই একটু করে খাবো, সমস্যা কি?
ওই বেলাটা খাবো।
তানভীরকে একটু দাও।
আমি এটা খাবো না।
কোনটা খিচুড়ি খাবে না?
না, আমি এটা খাবো।
কোনটা?
ওই যে
ও খিচুড়ি খাবে না, ও সাদা ভাত ডাল দিয়ে খাবে। ওর ডালটা এত পছন্দ, তো আর কিছুই মানছে না।
আমি ভাত খেলাম, ডাল খাচ্ছি।
আমি ভাত উঠাই দেব, ও হলো ডাল উঠাই নেবে।
হাসি হাসি হাসি।
এটুক ভাত কি কেউ খায় নাকি?
না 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 না।
একবার দিতে হয় না,
আছে।
লাড়া লাগবে না, আমি লাড়িয়ে দিলাম না, তুমি উঠাই লাও। সবই ঘন, কোনো পাতলা নাই। ও আবার একটু পাতলাটা বেশি পছন্দ করে, তো আমার আবার ঘন ডালটা একটু বেশি ভালো লাগে, এই জন্য ঘন করছি। ও উপর থেকে উঠাই নিচ্ছে। হয়েছে,
না, আর অল্প।
বাস।
দুই বেগ গেল, দুই গেল।
হুম হুম এ মাখানো লাগে না, তুমিই মাখাও।
মুখে দেবো। না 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 না। দাও আর মাখায় দাও।
হুম, ওটো ওটো ওটো
কেন মোবাইল দিতে হবো? ঠিক আছে,
সবই দেবো। দাদা কাঁঠাল নিয়ে এসে
খাবা?
পরে। তো কাঁঠালটা কিন্তু আমার আগে খুবই ভালো লাগতো খাইতে, তো এখন প্রেশারের জন্য এখন আর খাইতে পারি না। তো যাই হোক, মন যায়। হুম, খাও।
দাও।